আজকে সহজপাঠ থেকে একটা ছড়া শোনাই। আমি যেহেতু গ্রাম থেকে, তো আমার এই ছড়াটা ভীষণ পছন্দের। চলো শুরু করি। নামতার মোতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেথা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়।